হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ফিজিক্স অফ নেচারের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। তো জলেশ্বরী তোলাতে আমাদের কোর্স ব্যাচ লঞ্চ হয়েছে HSC 26 ব্যাচের জন্য। দুইটা প্রোগ্রাম আমরা এখানে লঞ্চ করতেছি। এই কোর্স ব্যাচে আমাদের কি কি আছে এবং এই কোর্সটা কাদের জন্য এবং এই কোর্সটা করলে আসলে কি সুবিধা হবে এবং এইটা থেকে আমরা কি বেনিফিট পেতে পারি সেই বিষয়বস্তু সম্পর্কে এখন আমরা জানাবো। তো HSC 26-এর জন্য আমাদের কোর্সে কি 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 আছে? HSC 26, তো HSC 26-এর এই ব্যাচটা হচ্ছে তাদের জন্য যাদের পড়াশোনাতে অনেকটাই পিছিয়ে আছে, যাদের পড়াশোনাটা এখনও কমপ্লিট হয়নি ফিজিক্সে, বা ফিজিক্সে অনেক ল্যাকিংস আছে, বা ফিজিক্সের ব্যাপারগুলো তুমি ধরতে পারতেছো না, ফর্মুলাগুলো তোমার বেসিকগুলো একদমই দুর্বল হয়ে গেছে, তাদের জন্যই মূলত এই আমাদের HSC 26-এর জন্য এই কোর্সটি। এই কোর্সের মডিউলটা আসলে কিভাবে আমরা সাজাইছি দেখো, এখানে আছে আমাদের অফলাইন এবং অনলাইন ক্লাস। সো অফলাইন তুমি ক্লাসটা আমাদের এখানে পেয়ে যাবা, এর পাশাপাশি পাবা তুমি হচ্ছে অনলাইন সাপোর্ট। অনলাইন এখন দেখো অনলাইন সাপোর্টটা কেন লাগবে? সাপোজ ধরো HSC life আমাদের আছে হচ্ছে 2 বছর, HSC লাইফটা হচ্ছে আমাদের 2 বছরের প্রোগ্রাম। সো 2 বছরের এই প্রোগ্রামটাতে যেহেতু তোমার দুর্বলতা হয়ে গিয়েছে, মানে পড়াশোনায় তোমার ঘাটতি পড়ে গিয়েছে, সেক্ষেত্রে 6 মাসে এই পড়াটা কাটিয়ে তোলা কিন্তু তোমার জন্য অনেক কঠিন হয়ে যাবে। সো তোমাকে যদি আমরা ব্যাচ সিস্টেমে এখানে পড়াই, সেক্ষেত্রে দেখা যাবে 6 মাসের মতো টাইম আছে। এই 6 মাসে তোমার এতগুলো বিষয়বস্তু, যেহেতু এটা ইন্টারমিডিয়েটের সিলেবাস, তোমাকে শুধু HSC-তে ভালো করলে হবে ব্যাপারটা এমন নয়, অ্যাডমিশনের জন্য তোমাকে কিন্তু এই সময় থেকেই ঘাটতে হবে বা বুঝতে হবে। সো অফলাইনের ক্লাস দিয়ে তোমাকে আমরা কভার করে দিতে পারবো এবং তার পাশাপাশি অনলাইন সাপোর্টটাও আমাদের জরুরি। তাহলে আমরা টোটাল একদম কম্প্যাক্ট একটা প্যাকেজটা আমরা এখানে পেয়ে যেতে পারি। সো আমাদের অফলাইন ক্লাস থাকবে, আমাদের এখানে অনেকগুলো আছে, 90+ আছে, যাই হোক আর কি। অফলাইনের মাঝে আমাদের আছে ক্লাস, ক্লাস থাকবে, ডেইলি থাকবে ক্লাস। এই ক্লাসের পাশাপাশি আমাদের থাকবে হচ্ছে এক্সাম। তাহলে আমরা যে ক্লাসটা নিচ্ছি এই ক্লাসের পাশাপাশি আমরা নিয়ে নেব এক্সাম, MCQ হবে অথবা সিকিউ হবে, টেস্ট হবে। এরপরে আমরা নেব সাপ্তাহিক পরীক্ষা। এক সপ্তাহ আমরা তোমাকে যা পড়ালাম বা তুমি যতটুকু শিখলা তার ওপরে যতটুকু কনসেপ্ট বা টপিক তোমাকে পড়ানো হয়েছে বেসিক থেকে যতগুলো ম্যাথমেটিক্যাল প্রবলেম, সেইটা তুমি এখানে সাপ্তাহিক যে এক্সামটা আছে সেই এক্সামটা এখানে তুমি দিয়ে দেবা। তাহলে উইকলি যে বা সাপ্তাহিক যে পরীক্ষা আছে, সাপ্তাহিক পরীক্ষা দেওয়ার মাধ্যমে তুমি বুঝতে পারবা যে আসলে এই সপ্তাহে আমার পজিশন কতটুকু হইল। তোমার পজিশন ধরো হচ্ছে 0%, তুমি এখানে তোমার পজিশনটা একদমই ধরো এখনও 0% আছে। এই 0% থেকে তুমি 6 মাসে কিভাবে ভালো করতে পারো সেই জিনিসটাই তো, তাই না?
আচ্ছা, তো প্রথম যে সপ্তাহটা আমরা এখানে নিলাম, প্রথম সপ্তাহে তুমি আমাদের কাছে অফলাইনে ক্লাস করলা, এরপর অনলাইনে আমাদের ক্লাসগুলো আছে সেইটা তুমি করলা, করার পাশাপাশি তুমি এক্সাম দিলা, দিয়ে তুমি সাপ্তাহিক যে এক্সামটা আছে সেটাও তুমি দিলা, দিয়ে তুমি দেখলা যে এক সপ্তাহে আমি নিজেকে কতটা ইমপ্রুভ করতে পারছি 0% থেকে। তুমি দেখো 0% থেকে তোমার তো অবশ্যই টার্গেট রাখতে হবে যে আমি 1-2% মনে করো তুমি সাপোজ কিছুই করতে পারো নি, 1% ইমপ্রুভ করতে পারছো, তাহলে তোমার 0 থেকে তো তুমি 1% বেটার করতে পারছো, ঠিক আছে। তারপরে আমরা ক্লাসগুলো আবারও কন্টিনিউ করতেছি। ক্লাস কন্টিনিউ করতে করতে আমরা চলে গেলাম হচ্ছে মাসিক পরীক্ষায়, মান্থলি রিভিশন টেস্ট যেটাকে বলা হয়। তো আমরা মাসিক এক্সামে চলে গেলাম, এর মাঝে আমাদের ক্লাস দিয়েই তো আমরা মাসিক এক্সামে চলে গেলাম। এখন তুমি এক মাস শেষ করে ফেললা, এখানে এক মাস অলরেডি শেষ করে ফেলছো। এই এক মাসে তুমি এই 6 মাসের মধ্যে থেকে এক মাস অলরেডি শেষ করে ফেলছো এবং এক মাসে তোমাকে আমরা অফলাইন এবং অনলাইন যে সাপোর্টটা দিলাম, সেই সাপোর্টের মাধ্যমে তুমি তোমার পার্সেন্টকে কতটুকু ইমপ্রুভ করতে পারলা। সাপোজ ধরো কিছু না কিছু তো তুমি করতে পারবা, 10% বা 5% বা 20%, কোনো না কোনো কিছু তো তোমার হবে, কিছু না কিছু তো তুমি জানো, এবং তার পাশাপাশি তুমি তোমার পজিশনটাকে একটু বেটার করতেছো। আমাদের এক মাস শেষ, এরপরে আমরা চলে আসলাম 2 মাসের পরবর্তী মাসের প্রোগ্রামে। আমরা আবারও আমাদের ক্লাসগুলো দিচ্ছি, ক্লাস যাচ্ছে, আমাদের আবারও সাপ্তাহিক পরীক্ষা যাচ্ছে, আমাদের আবারও দ্বিতীয় মাসিক পরীক্ষা চলে আসবে। সেকেন্ড আমরা দ্বিতীয় মাসের আমরা আবার মান্থলি রিভিশন টেস্ট নেব। তুমি সেই জায়গা থেকে দেখো যে আসলে তুমি যতটুকু প্রিপারেশন তোমার ছিল সেখান থেকে তুমি 20% বা 25% তুমি নিজেকে ইমপ্রুভ করতে পারছো কিনা। এই জন্য আমরা পরীক্ষাগুলো দিয়েছি যে ডেইলি এক্সাম থাকবে, উইকলি এক্সাম থাকবে এবং আমরা মান্থলি রিভিশন টেস্ট দেবো। 6টা আমাদের মান্থলি রিভিশন টেস্ট থাকবে। তো তুমি প্রথম মাসে দেখো যে তুমি কতটুকু নিজেকে ইমপ্রুভ করতে পারলা, দ্বিতীয় মাসে গিয়ে তুমি দেখো ইমপ্রুভ করতে পারলা। এভাবে তুমি চলে আসো তৃতীয় মাসে। তৃতীয় মাসের মধ্যে আমাদের যেভাবে সাপ্তাহিক প্রোগ্রাম আছে, তুমি সাপ্তাহিক এক্সাম দাও, তারপরে আবার মাসিক পরীক্ষা দাও, দিয়ে তুমি দেখো তোমার পজিশনগুলো আস্তে আস্তে আমাদের হচ্ছে কিনা, একটু ইমপ্রুভ হচ্ছে কিনা। এভাবে আমরা যদি কাজগুলো চালাই 3 মাস, তৃতীয় মাস, চতুর্থ মাস, এভাবে তুমি যদি 6 মাসে চলে আসো, 6 মাসে আসার পরে আমরা মোটামুটি একটা পজিশনে অলরেডি চলে যাব। তখন আমরা দেখা যাচ্ছে যে আমরা সরাসরি তখন চলে যাব হচ্ছে মডেল টেস্ট পরীক্ষাতে। তাহলে মডেল টেস্ট পরীক্ষা নেব। সেই মডেল টেস্টের মাঝে আমাদের প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রের উপরে পরীক্ষা হবে এবং স্পেশাল মডেল টেস্ট হবে, সেটা হচ্ছে বোর্ড স্ট্যান্ডার্ডের উপর ডিপেন্ড করে। তুমি মডেল টেস্ট পরীক্ষা দিলে তুমি বুঝতে পারবে যে এই 6 মাসে আমি কতটুকু নিজেকে ইমপ্রুভ করতে পারলাম, এবং এইটার পরে তুমি আমাদের যত কিছু আছে জানার তুমি সেটা সব কিছু একদম জানতে পারবা। তুমি যদি নিজেকে ভালো মতো সময় দাও, তাহলে কামব্যাক করার জন্য এই ব্যাচটা বা এই কোর্সটা তোমাদের জন্য, যারা পিছিয়ে পড়ছো, যারা এগিয়ে আসো তাদের এই কোর্সে ভর্তি হওয়ার কোনো দরকার নেই, কারণ এখানে আমরা ভর্তি নেব ওই উইক স্টুডেন্ট, যারা দুর্বল স্টুডেন্ট আসো বা মিডিয়াম রেঞ্জে আসো, যারা হতাশ আসো, তাদের জন্য এটা। আমাদের এই কোর্সে স্টুডেন্ট নেব অনলি 21 জন, সর্বোচ্চ স্টুডেন্ট থাকবে আমাদের 21 জন জলেশ্বরীতলাতে। এখানে আমাদের শীতাতপ নিয়ন্ত্রিত এসি রুম এবং এখানে সিট সংখ্যা আমাদের লিমিটেশন আছে। তোমরা হয়তো আমাদের ফেসবুক পেজ এবং গ্রুপ ট্রুপ ভিজিট করলে দেখতে পারবে। সো আমাদের ফেসবুক পেজ হচ্ছে Physics of Nature Bogura, আমাদের ফেসবুক গ্রুপও দেওয়া আছে Physics of Nature Bogura, এবং আমাদের ফেসবুক আইডি দেওয়া আছে Physics of Nature, এটা বাংলাতে দেওয়া আছে, বাকিগুলো আমাদের ইংলিশে দেওয়া আছে। তো যাই হোক, আমাদের সাথে কানেক্ট করবা এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে তুমি যোগাযোগ করতে পারো আমাদের সাথে কানেক্ট করার জন্য 01774650700 এই নাম্বারে, ঠিক আছে? তো যাই হোক, আমাদের সাথে যোগাযোগ তুমি করলা বা তুমি অন্য যে জায়গাতে পড়তে পারো, তুমি এভাবে বিষয়টাকে যদি তুমি হ্যান্ডেলিং করো তোমার জন্য বা যে সুপার স্টুডেন্ট আছো তার জন্য শেষ ভালো যার সব ভালো কিন্তু তার। সো তুমি যদি শেষ টাইমে এই 6-7 মাস যে টাইমটা আছে, এই টাইমটা যদি তুমি ডেইলি ক্লাস এবং এক্সাম এভাবে দাও, সাপ্তাহিক পরীক্ষা দাও, মাসিক পরীক্ষা দাও, এবং তুমি নিয়মের মাঝে তোমাকে যে চার্ট শিট আমরা দেবো, রেজাল্ট শিটটা দেবো, সেখানে তুমি বুঝতে পারবো যে আসলে আমি বেটার করতে পারতেছি নাকি আমি আমার পজিশনে আছি, 0% আছি। সো এভাবে পড়াশোনাটা করলে ডেফিনেটলি তুমি যদি একদম দুর্বল হও বা হতাশ হও, ফিজিক্সে কিন্তু আমাদের হার্ড ব্যাপার, পরীক্ষা কিন্তু আমাদের কঠিন হয়, প্রশ্ন আমরা বুঝতে পারি না। সো ওভারঅল বিষয়টা তুমি এখানে এক্সাম দেওয়ার পাশাপাশি 90+ আমাদের এক্সাম থাকবে, তারপরে আমাদের টেস্ট আছে, অনেকগুলো পরীক্ষা আছে। এই প্যাকেজটা তুমি সম্পূর্ণ করলে তুমি যতই দুর্বল স্টুডেন্ট হও না কেন, অ্যাটলিস্ট তুমি একটু করে আমাদের ক্লাসে যদি খালি মনোযোগ দিয়ে রাখো, তোমার কোনো সমস্যা থাকার কথা নয়। তুমি যদি একটু মনোযোগ দাও তাহলে তুমি ভালো কিছু করতে পারবা ইনশাল্লাহ। তুমি বেসিক ভিত্তিও করতে পারবা এবং অ্যাডমিশন টেস্টে এখন থেকে তোমার যদি চেষ্টা করতে থাকো, অ্যাডমিশন টেস্টের ভিত্তিটাও তোমার আপ হয়ে যাবে। শুধুমাত্র ফিজিক্সের ক্ষেত্রে এই বিষয়টা না, তোমাকে ম্যাথ, তোমাকে কেমিস্ট্রি, বায়োলজি সব টিচারের কাছে তোমাকে এভাবে যে টিচারগুলো পড়াচ্ছে সকল টিচারই ভালো। সো দেখা যাচ্ছে যে তোমাকে যে ব্যাপারটা বলা হচ্ছে যে তুমি মনে করতে পারো যে এই কোর্সে আমি কেন আসবো, ফিজিক্স অফ নেচারে কেন আসবো, ইউসুফ স্যারের কাছে কেন আসবো। আমাদের কাছে আসার একটাই ব্যাপার যে আমরা এখানে সিট সংখ্যা লিমিটেশন, টপ টপ টিচার তো আছে, তাই না? সো টপ টপ টিচারের কাছে গিয়ে তুমি তার কাছে পড়ো, তারা তো ভালো টিচার, কোনো কেউ তো খারাপ না। জলেশ্বরতলার বুকে তো তোমার অ্যাভেলেবেল ফিজিক্স টিচার আছে, কেমিস্ট্রি আছে, ম্যাথ আছে, কোনো টিচারই তো কম না। সো আমাদের কাছে তুমি যে জিনিসটা পাবা, টপ টিচারের কাছে তুমি পড়তে পারো, ডাজেন্ট ম্যাটার, সেটা আমাদের কোনো সমস্যা না। কোনো টিচারই এখানে খারাপ পড়ে না, সকল টিচারই ভালো পড়ায়। সো তুমি যদি ব্যাসে গিয়ে হাই টিচারের কাছে গিয়ে তুমি তাদের কাছে বেশি স্টুডেন্টের মাঝে কথা বলতে পারতেছো না, প্রশ্ন ধরতে পারতেছো না, সুপার স্টুডেন্টের সাথে তোমার তাল মিলতেছে না, সেই স্টুডেন্টের জন্য শুধু এই ব্যাচটা আমাদের জন্য। সো যে স্টুডেন্টটা তাল মিলাতে পারতেছো না, একদম তুমি পিছিয়ে পড়ছো, টার্গেট ব্যাচটা হচ্ছে আমাদের এইটা। তুমি আমাদের সাথে যোগাযোগ করতে পারো, আমাদের কোর্সে ক্লাস তুমি ফ্রিতে কয়দিন করতে পারো, দেখতে পারো আমাদের প্রোগ্রামটা। সো আমাদের এখানে সিট সংখ্যা 21, এটা বুক হয়ে গেলে আমরা কিন্তু দুইটা ব্যাচ দিছি অনলি।
শনি সোম বুধ দুপুর বিকাল 3টা থেকে 5টা পর্যন্ত, এর মাঝে আমাদের দুইটা ব্যাচ চালাবো এবং এক্সামের ব্যাপারটা আমরা এখানে দেওয়া আছে আলাদা। অফলাইনের পাশাপাশি আমরা অনলাইনেও ক্লাসগুলো দিছি এবং অনলাইনে আমাদের এখানে যে স্পেশাল যে কাজটা আছে সেটা হচ্ছে যে বেসিক ক্লাস থাকবে আমাদের মোটামুটি। এর পাশাপাশি যেটা আমাদের বেশি গুরুত্বপূর্ণ, আমরা তো দেখা যায় যে অফলাইন ব্যাচে সিকিউ এবং এমসিকিউটা আমরা সমাধান করি না সেভাবে, বিভিন্ন জায়গাতে শুধু বেসিক বেসিক এই ব্যাপারটাই দিই, কারণ সিকিউ এমসিকিউ দিতে গেলে স্টুডেন্ট ভাবে যায় আরে কী পড়াচ্ছে টিচার, মানে স্টুডেন্ট দুই লাইন বেশি বোঝে। সো দুই লাইন তোমাকে বেশি বুঝলে হবে না, টিচারের ব্যাপারটা বুঝতে হবে। সে তোমার কোর্স, সে তোমাকে যেভাবে মেন্টরিং করবে সেটা তোমাকে মানতে হবে, তুমি নিজে বুঝলে তো কাজ হবে না। সো বেসিকের পাশাপাশি আমাদের ক্লাস থাকবে সিকিউ এবং এমসিকিউ মাস্টার ক্লাস। এই যে সিকিউ এবং এমসিকিউ মাস্টার ক্লাস, কারণ তোমার পরীক্ষাতে তো সিকিউ এবং এমসিকিউ আসবে, তাই না? সো সিকিউ এবং এমসিকিউ এর ওপরে আমরা স্পেশালি ক্লাস নেব অনলাইনে, যেখানে তোমার হচ্ছে যে যেহেতু তুমি এখানে জলেশ্বরীতলাতে আসো, মানে বগুড়াতে, তুমি রাজশাহী বোর্ডের, সো রাজশাহী বোর্ডের স্ট্যান্ডার্ড তোমাকে ধরতে হবে। এইবার দেখো যেমন আইসিটিতে স্ট্যান্ডার্ডের বাইরে কিন্তু গিয়ে প্রশ্ন করছে, হুট করে একটা টপিকে দিছে, ভালো ভালো স্টুডেন্টরাও কিন্তু হতাশ হয়ে পড়ছে। সো যেটাই হোক, আমরা ওই অধ্যায়ের শুধুমাত্র বোর্ডের প্রশ্ন সমাধান করব না, ওই অধ্যায় থেকে কী কী টাইপের আসে বা কোন টাইপটা বেশি জরুরি কোন টাইপটা কম জরুরি সবগুলো আমরা শিখে যাব, যাতে করে আমাদের পরীক্ষাতে গিয়ে কোনো সমস্যা যেন না হয়। সো অনলাইন বেসের এই অনলাইনে এই কাজটা হবে আমাদের অফলাইনের পাশাপাশি। অনলাইনে তো আমরা সিকিউ এমসিকিউ সব কিছু করাবো, তার পাশাপাশিও আমরা এক্সট্রাভাবে সিকিউ এবং এমসিকিউ জোর দেবো। এমসিকিউ ক্লাস আমাদের দেওয়া আছে 90টি। সো এমসিকিউ মাস্টার ক্লাস যদি তোমাকে আমি 90টা করাই, এমসিকিউ তুমি ফাইনাল পরীক্ষাতে বসার পর তোমার সমস্যা থাকার কথা নয়। সো এখন সিদ্ধান্ত তোমার ওপর, তুমি যেটা করবা সেটাই। তুমি যেখানেই পড়ো নিজের লাইফ নিজের সুযোগকে কাজে লাগাও, কারণ তোমার লাইফ থেকে সময়টা চলে গেলে এই সময়টা তুমি কখনো ফিরে পাবে না। সো সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নেওয়া একটা ব্যক্তির জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখন তোমার হাতে যে সময়টা আছে, তুমি এতদিন যদি পিছিয়ে থাকো, এতদিন সময়গুলো যদি লস করে থাকো, এখন যদি তুমি সেই সময়টা কাজে না লাগাও, লাইফে শুধু আফসোসই থেকে যাবে। এখন তোমার ন্যাশনাল ইউনিভার্সিটিতেও পরীক্ষা দিয়ে অ্যাডমিশন দিয়ে তোমাকে চান্স পেতে হয়। সো তুমি বগুড়াতে যে ভর্তি হবা আজিজুল হক কলেজে বা শাহ সুলতানে বা আদার্স জায়গাতে, তুমি কিন্তু সেটাও মিস্টেক করতে পারো যদি তুমি এখনও সিরিয়াসনেস না হও। আজিজুল হক কলেজে তোমার চান্স পাইতে গেলেও কম্পিটিশন বিশাল বড়, অ্যাভেলেবেল স্টুডেন্ট আছে। সো ইউনিভার্সিটিতে চান্স পাইলে লাইফটা সানশাইন, এবং তোমার এখানে ন্যাশনালে পড়লেও তুমি পড়তে পারো, প্রাইভেটে পড়লেও পড়তে পারো, বাট তোমাকে র্যাঙ্ক তো করতে হবে, ভালো একটা তো স্কোর করতে হবে। তুমি প্রাইভেটে পড়বা ঠিক আছে, বাট তোমাকে তো মোটামুটি একটা ন্যূনতম একটা রেজাল্ট পাইতে হবে। প্রাইভেটে ভালো একটা ইউনিভার্সিটিতে যেতে গেলে তোমাকে একটা ভালো একটা জিপিএ লাগে, তার উপর তোমাকে সাবজেক্ট দিচ্ছে। তুমি চাচ্ছ যে আমি সিএসসি পড়বো, আমি ভালো একটা সাবজেক্টে পড়বো, ট্রিপলি পড়বো, কিন্তু সেইটার জন্য তোমাকে যে স্কোরটা লাগবে সেটা তুমি যদি না অর্জন করো তাহলে তুমি কিন্তু সেই জিনিসে পিছিয়ে পড়বা। সো বেসিক ভিত্তি তোমাকে শক্তিশালী না করলে পরবর্তীতে তুমি কিন্তু নিজেকে ডেভেলপ করতে পারবে না। সো নিজের সময়কে কাজে লাগাও, যেই স্যারের কাছে যাও সেখানে লেগে থেকে ভালো করে পড়াশোনাটা কন্টিনিউ করো। বন্ধুবান্ধব এবং আদার্সে তাল মিলিয়ে নিজের লাইফটা নিজে খাওয়া যাবে না। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং ফিজিক্স অফ নেচারের সাথে তোমরা থাকতে পারো। আল্লাহ হাফেজ।